Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘরোয়া পোশাকে এখন নেই, মানে বেশিরভাগ সময় আমার ব্লগসে তোমরা দেখেছো নাইটি পরে কাজ করতে করতে ব্লগস করছি, কিন্তু এখন একটু রেডি হয়ে আছি কারণ আজকে ডুগুর এক্সাম স্টার্ট হলো, তো সেই কারণে রেডি হয়নি। ডুগুর এক্সাম স্টার্ট হলো আজকের থেকে, ফার্স্ট টার্ম এক্সাম। তো ওকে এখন যথারীতি স্কুলের জন্য তো নিয়ে যাবোই, আর একটু রেডি হয়েছি এই কারণে একটু মার্কেটে যাব। এবার মার্কেটে কেন যাচ্ছি সেটা জানতে গেলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই জানতে পারবে এবং তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এবং মার্কেটে কেন গেলাম, মার্কেট থেকে কী আনলাম, আর এত চটজলদি ডুগুর এক্সাম স্টার্ট হলো সেই মুহূর্তে মার্কেটে যাচ্ছি কেন, এই সব কিছু প্রশ্নের উত্তর তোমরা পাবে আমার এই ভ্লগসে। কিন্তু ভ্লগসটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই জানতে পারবে। আপাতত বন্ধুরা আমি তো এখন রেডি হয়ে বসে আছি, একটু পরেই ডুগুকে নিয়ে রওনা দেবো। ডুগু তো স্কুল গাড়িতে যাবে, তো ওকে মানে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপর ওখান থেকে স্কুটি নিয়ে মার্কেটে চলে যাবো। কয়েকদিন ধরেই যাবো যাবো ভাবছি, কিন্তু যেহেতু ডুগুর এক্সামটা সেই কারণে আর মানে হয়ে উঠছে না বন্ধুরা। আর মানে আমি যদি ওকে নিয়ে পড়তে না বসাই ও কিন্তু পড়তে বসবে না, মানে নিজের ইচ্ছে যে পড়তে বসা, যে আমার এক্সাম স্টার্ট হচ্ছে, এক্সামে কী লিখবো না লিখবো, মানে ওর মধ্যে কোনো চিন্তাভাবনা নেই। তো ওকে নিয়ে পড়তে বসানো, সমস্ত কাজকর্ম নিজের হাতে করা, তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই কাজের সূত্রে বাইরে থাকে, তো এ টু জেড সমস্ত কিছু আমাকেই দেখভাল করতে হয়। এই কারণে কী বলতো বন্ধুরা হয়ে ওঠে না, মানে আমি চাইলেও যে মানে কোথাও বেরোবো সময় হয়ে ওঠে না। তো যাই হোক ভাবলাম ডুগো স্কুলে যাচ্ছে, সেই ফাঁকে আমি একটু মার্কেট থেকে আমার দরকারি কাজটা সেরে আসি। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার গলাটা আজকে ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে তাই না, কারণ গলার হারটা না খুলে রেখেছি, কারণ কদিন আগে প্রচণ্ড গরম পড়েছিল, এখন দুদিন বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, বাট কদিন আগে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, সেই কারণে না মানে গলার হার আর গলায় রাখতে পারছি না। এর জন্য দেখো গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে আর আমার মুখটা কেমন অন্যরকম লাগছে তাই তো, কারণ চুলটা দেখো একদম টেনে বেঁধেছি, এখানে একটা মানে খোপা মতন করে জাস্ট দেখো একটা ক্লিপ দিয়ে দিয়েছি, আর কিছু করিনি, আর শুধু সিঁদুরটা পরেছি, মানে লিকুইড সিঁদুরটা। তো একটু অন্যরকম লাগছে আমার মুখটা, আর আগে থাকতে অনেক মোটো মোটো হয়ে গেছে তাই না। তো কী করবো বন্ধুরা, বাড়িতে থাকতে থাকতে মোটো মোটো হয়ে গেছে, মানে একটু রাস্তাঘাটে বেরোলে বা অনেক পরিশ্রম করলে তাহলে বোধহয় একটু মোটা ভাবটা কমতো। তো যাই হোক বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো এরপরে আমি কী করছি। আর এই দেখো ডুগো হাই করে দাও, আজকে ডুগোর এক্সাম স্টার্ট হচ্ছে, তো ডুগো অলরেডি রেডি হয়ে গেছে, এবার ডুগোকে নিয়ে রওনা দেবো, আর তার আগে স্কুটিটা একটু বাইরে বের করে নেবো। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো আমি কী করছি।
তো বন্ধুরা দেখো ডুগুকে নিয়ে আমি এখন মানে মেন রোডের সামনে চলে এসেছি। তো এখানে এখন ডুগুর স্কুল গাড়ি আসবে, তো ডুগুকে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপরে একটু মার্কেটে ঢুকবো। এই দেখো ডুগু এখানে বসে গাড়ির জন্য ওয়েট করছে।
আর বেশ অনেকখানি কিন্তু আজকে রোদ পড়েছে, মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, সত্যি খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো আমি দাঁড়িয়ে আছি। তো ডুগুকে স্কুল গাড়িতে তুলে তারপরে মার্কেটে ঢুকবো। জানি না কখন মানে মার্কেটের কাজ কমপ্লিট হবে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে আমি মার্কেটে কেন আসতে চলেছি, যদিও বা তোমাদের কাছে সারপ্রাইজ ছিল, কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো বন্ধুরা, তাই আর সারপ্রাইজ রেখে কোনো লাভ নেই। তোমাদেরকে বলেই দিলাম যে আজকে আমি পয়লা বৈশাখের কেনাকাটি করার জন্য মার্কেটে এসেছি। তো দেখো এখানে আমি একটি দাদার দোকানে বসে আছি, আর এখান থেকেই আজকে কিছু জামা কাপড় নেওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকে কি কি মার্কেটিং করছি সেগুলো এখন তো আমি কেনাকাটি করব, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকে আমি মানে কি কি পয়লা বৈশাখের কেনাকাটি করলাম। এই দেখো এখানে আমি বসে আছি, ভীষণ গরম লাগছে, তো তাড়াতাড়ি করে কেনাকাটি করে তারপরে আমি বাড়িতে চলে যাবো। আর অনেকটা কাজ প্রায় এখনও বাকি আছে বাড়িতে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা কিছুক্ষণ আগে মানে বাড়িতে এসে পৌঁছালাম, এখনও কিন্তু আমার ড্রেসটা চেঞ্জ করা হয়নি। তোমাদেরকে দেখিয়েছি যে আমি কোথায় গেছি। আসলে সামনেই পয়লা বৈশাখ আসছে, তো ডুগুর তো এক্সাম চলছে, তো এর মধ্যে আমি বাড়ি থেকে কিন্তু সেইভাবে বেরোতে পারছি না। তাই ভাবলাম আজকে ডুগু স্কুলে চলে যাওয়ার পর একটু দোকানে যাবো, আর দোকান থেকে ডুগুর জন্য মানে কয়েকটা জিনিস নিয়ে আসবো। পয়লা বৈশাখ বুঝতেই পারছো, আর আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারে পয়লা বৈশাখে একটা নাইটি আর বাচ্চাদের জন্য একটু মানে গেঞ্জি প্যান্ট জামা এগুলো না আনলে কি হয় বলো? সেরকম কিন্তু দামি কিছু আনিনি বন্ধুরা। আমার জন্য কী এনেছি সেটাও তোমাদেরকে দেখাবো, আর ডুগুর জন্য কী এনেছি সেটাও দেখাবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আনিনি, কারণ তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তোমাদের দাদাভাই তো কাজের সূত্রে বাইরে থাকে, সেটা তো তোমরা জানো। তো বললো যে এখন লাগবে না, আমি এখান থেকে মানে ও নিজের জন্য ওখান থেকে কিছু কিনে নিয়েছে, আর বাড়িতে এসে বাকিটা কিনবে, কারণ আমি কিনবো হয়তো ওর পছন্দ হবে না, সেই কারণে ও বাড়িতে এসে নিজেরটা নিজে কিনে নেবে। তো যাই হোক বন্ধুরা, কী কী কিনলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে সেটা দেখতে গেলে চলো ভিডিও স্কিপ করলে কিন্তু চলবে না, অবশ্যই দেখাবো। তাহলে চলো একবার দেখিয়ে দিই কী কিনেছি।
তো বন্ধুরা প্লাস্টিক এনে সবে ঘরে রেখেছি, আর কি কি এনেছি এ দেখো এখনও বের করা হয়নি, দেখা যাচ্ছে। এবার চলো এক এক করে বের করে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা এখানে নাইটি আছে। আজকে আমি নাইটি নিয়েছি, তিনটে নাইটি নিয়েছি। তো এখানে দেখো এই একটা কালার নাইটির, আর এই একটা বাটি প্রিন্টের মধ্যে মানে কিনেছি। তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি না পুরোটা। হাতা কাটা নাইটি, এটা হচ্ছে বাটি প্রিন্টের মধ্যে, কারণ আমি কখনো বাটি প্রিন্টের কোনো নাইটি পরিনি, তাই ভাবলাম একটা বাটি প্রিন্টের নাইটি পরি। তো এটা হচ্ছে বাটি প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। মানে এই পিঙ্ক কালারের ডিজাইনটা আর এই ডিজাইনটা একদম এক। তো এটাও আনলাম কেন বলো তো, কারণ আমি ব্ল্যাক কালার নাইটি কখনো পরিনি পরিনি। পিঙ্ক পরেছি, ইয়েলো পরেছি, ব্লু পরেছি, রেড পরেছি, হোয়াইট পরেছি, বাট ব্ল্যাক কখনো পরিনি। তো ভাবলাম ব্ল্যাকের মধ্যে একটা নিই। তো এই দেখো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো ওই ডিজাইনটা একই হলো, পিঙ্ক আর পিঙ্ক আর ব্ল্যাকের ডিজাইনটা একই হলো,
আমার ছাপাটগুলো খুব ভালো লেগেছে, তো ছাপাটা সুন্দর বলে নিয়ে এসেছি। আর এখানে দেখো এই রেডের মধ্যে যে নাইটিটা দেখছো, এই নাইটিটা হচ্ছে আমার বাড়ি থেকে দিয়েছে, মানে আমার মা দিয়েছেন। তো এইটা কিন্তু হাতা কাটা না, এটা দেখো হাতা লাগানোই আছে, এই দেখো এটা কিন্তু হাতা লাগানোই আছে। তো এই নাইটিটা মা দিয়েছে, আর আমি মানে কি বলতো রেড কালারটা পছন্দ করি, তাই মা রেড কালারটা দিয়েছে। তো কালারটা খুব সুন্দর লাগছে আর আমারও খুব পছন্দ হয়েছে। তো এই হলো আমার নাইটি, এই কটা নাইটি আমার। আচ্ছা নাইটি তো দেখালাম, এবার হচ্ছে ডুগুর জিনিস। এই দেখো ডুগুর হচ্ছে এখানে গেঞ্জি আছে, এই দেখো ডুগুর গেঞ্জি হচ্ছে গোল গলা গেঞ্জি, ডুগুর গেঞ্জি আনলাম গোল গলা। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এই কালারটা সুন্দর হলেও এই গেঞ্জিটা কিন্তু আমি আনিনি ডুগুর জন্য, এটা কিন্তু ডুগুর মামা ডুগুকে দিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পিচ কালার, তো এটা আমার বাবার বাড়ির থেকে এসছে, এই নাইটিটা এসেছে, এই গেঞ্জিটা এসেছে। তো এটা কিন্তু হচ্ছে ডুগুর জন্য। আর ডুগুর জন্য আরেকটা গেঞ্জিও আছে, এই দেখো। এটা হচ্ছে কি বলতো গরমে পরার জন্য যে বাচ্চাদের গোল গেঞ্জিগুলো থাকে না, যেহেতু আমি হাতে ধরে বন্ধুরা ভিডিওটা শ্যুট করছি তাই একটু হয়তো অসুবিধা হচ্ছে তোমাদের দেখতে। এটা দেখেছো, এটা কিন্তু হচ্ছে হাতা কাটা গেঞ্জি, এটা কিন্তু হাতা কাটা গেঞ্জি। আর এগুলো হচ্ছে গ্লাস হাতা, মানে কনুইয়ের ওপরে যে হাতাগুলো থাকে, আর এটা হচ্ছে হাতা কাটা। আর আমি ডুগুর জন্য যেগুলো এনেছি সেগুলো হচ্ছে দেখো স্যান্টো গেঞ্জি টাইপের, এই যে স্যান্টো গেঞ্জি টাইপের এই গেঞ্জিগুলো এনেছি ডুগুর জন্য, ঠিক আছে, স্যান্টো গেঞ্জি টাইপের। তো এটা আমি দুটো নিয়ে এসেছি ডুগুর জন্য, এই দেখো দুটো স্যান্টো গেঞ্জি ডুগুর জন্য আনা হয়েছে। আর ডুগুর জন্য আরও কিছু আনা হয়েছে, সেটা হচ্ছে এই যে ডুগুর প্যান্ট। এই দেখো গরমে পরার জন্য ছোট ছোট যে প্যান্টগুলো হয়, তাই এটা আমরা দুটো এনেছি, আমরা বলছি সরি আমি। এই দেখো দুখানা গেঞ্জি কিন্তু এই সরি প্যান্ট ডুগুর জন্য আনা হয়েছে গরমে পরার জন্য, কারণ ওর ভীষণ প্যান্ট ছিঁড়ে যায়, সেই কারণে ওর জন্য একটু বেশি করে মানে প্যান্ট আনা হয়েছে। মামা ওর মামাও ওকে দু তিনটে প্যান্ট দিয়েছে, আর আমিও নিয়ে আসলাম, কারণ ওর প্যান্টের প্রয়োজন পড়ে, আর বাচ্চারা জানোই তো জামা কাপড় ছেঁড়ে বেশি, সেই কারণে। তো বন্ধুরা দেখতেই পেলে আজকে আমার মার্কেটিং। আর এখানে তোমাদের দাদাভাইদের দাদাভাইয়ের জিনিসটা নেই, কারণ তোমার দাদাভাই বলেছে ওখান থেকেও কিনে নেবে, আর ও এখানে বাড়িতে এসে নিজের জন্য আবার কিনবে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের মার্কেটিং করা জিনিস। তো পয়লা বৈশাখের জিনিস হচ্ছে এইগুলো। তো কেমন লাগলো আজকের আমার এই মার্কেটিং অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আজকে কী কী মার্কেটিং করেছি, অনেক মার্কেটিং করেছি। তো আমার জন্য অনেক কটাই নাইটি নিয়েছি, কারণ নাইটি একদমই ছিল না, সেই কারণে গরমের মধ্যে আর পয়লা বৈশাখ বুঝতেই পারছো, কারণ মধ্যবিত্ত পরিবারে পয়লা বৈশাখ মানে সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে নতুন পোশাক পরে বাবা মাকে প্রণাম করা, তো একটা মধ্যবিত্ত পরিবারে খুব সুন্দর একটা রীতি। তো এটা সত্যিই খুব ভালো লাগে এই রীতিটা। আর এই পয়লা বৈশাখে কিছু না কিনলে হয়, একদমই হয় না। তো কয়েকটা নাইটি কিনলাম, আর ডুগুর জন্য কয়েকটা গেঞ্জি, প্যান্ট, ব্যাস এইটুকু। আর তোমাদের দাদাভাই মানে ওখান ও যেখানে থাকে ওখান থেকে ও নিজের জন্য কিছু কিনে নিয়েছে, আর বাকিটা এখানে যখন আসবে বাড়িতে মানে ছুটিতে তখন ও কিনে নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে আমার যে জিনিসগুলো তোমাদের দেখালাম কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবে। তাহলে এখনকার মতন বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভ্লগস নিয়ে। ততক্ষণের জন্য চোখ রাখো আমার চ্যানেলে। যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুকে দেখছো আমার পেজটাকে ফলো করে দাও। মান্তু মজুমদার প্রোফাইলটাই হচ্ছে পেজ, পেজটাকে ফলো করে দাও। তাহলে এখনকার মতন টাটা বন্ধুরা, আশা করি তোমাদেরও সকলের কেনাকাটি হয়ে গেছে বা কেনাকাটি চলছে, তাই তো? তো চলো বন্ধুরা, তোমরা কে কী কেনাকাটি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনকার মতো টাটা, আর সবাইকে অ্যাডভান্স পয়লা বৈশাখের অনেক অনেক শুভ পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা রইল। সবাই খুব ভালোভাবে থাকো, সুন্দরভাবে থাকো, আর খুব আনন্দে থাকো, আর সবসময় হাসি মুখে থাকো, কারণ তোমার হাসির দায়িত্ব কিন্তু তোমাকেই নিতে হবে, অন্য কেউ কিন্তু তোমার হাসির দায়িত্ব নেবে না। তাই সবসময় ভালো থাকো, হ্যাপি থাকো আর হাসি মুখে থাকো। তাহলে এখনকার মতো টাটা।